মহিলা আমাদের মুখ্যমন্ত্রী। আইডিওলজি আলাদা হতে পারে, আপনার আইডিওলজি আলাদা, আমার আইডিওলজি আলাদা হতেই পারে রাজনৈতিক, কিন্তু আপনার যে মানসিকতা, আপনি যেভাবে মহিলাদের ট্রিট করেন, আমরা ভুলবো না সুজেটের কথা, যখন পার্ক স্ট্রিটের ধর্ষণ হয়েছিল, আর আপনার মন্ত্রী, আপনার সাংসদ, মন্ত্রী নয় সাংসদ, তিনি বলেছিলেন ও তো রেট নিয়ে গন্ডগোল হয়েছিল। আমরা ভুলবো না আপনি মমতা ব্যানার্জি, আপনি যখন চোদ্দ বছরের হাঁসখালির মেয়েটার গণধর্ষণ হয়েছিল, আপনি বলেছিলেন ওর তো প্রেম আছে, পেটে বাচ্চা আছে। আপনি আমাদের জন্য না লজ্জা মমতা ব্যানার্জি। আর আজকেও যে সংখ্যালঘুরা আপনার ভোট ব্যাংক, যে সংখ্যালঘুদের নিয়ে আপনি এত নাচানাচি করেন কিন্তু তাদের কোনো উন্নয়ন করেন না, সেই সংখ্যালঘু বোন সে যখন বিজেপি করে, কি করে বিজেপি করিস? পশ্চিমবঙ্গে বিজেপি করাটা পাপ, বিজেপি যদি করবি তো মজা দেখাচ্ছি, এই বলেছে মমতা ব্যানার্জি। আপনার কর্মীরা, আপনার কর্মীরা বলেছে বিজেপি করা হচ্ছে, তোর কোথায় থাকে সম্মান, তোর কোথায় থাকে সম্ভ্রম, দেখাচ্ছি। তারপর তাকে বিবস্ত্র করে রাস্তায় হাঁটানো হয়েছে। ছি ছি ছি।